আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি ছাব্বিশ বছর শিক্ষার্থীরা, তোমরা যারা বরিশাল বোর্ড দুই হাজার বাইশ এর ম্যাথটা সলভ করে নিয়ে আজকে দেখানো সলভটা। তো এখানে বরিশাল বোর্ড দুই হাজার বাইশে একটা ম্যাথ আসছে, বলছে A plus B equal to X এবং A square plus B square equal to Y. তো আমাদের এক নম্বর ম্যাথ দেওয়া আছে, সেটা বলছে যে ওয়াই স্কোয়ার মাইনাসের টু ওয়াই জেড মাইনাসের ফোর জেড মাইনাস ফোরকে উৎপাদকে বিশ্লেষণ করো। তো আমরা এখানে প্রথমে লিখবো যে দেওয়া আছে দেওয়া আছে দেওয়া আছে হচ্ছে ওয়াই স্কোয়ার মাইনাসের two Y Z minus four Z minus four. এখন দেখি কী করবো, দেখো তো এখন এটাকে আমরা লিখবো ওয়াই স্কোয়ার মাইনাস এই ফোরটাকে সামনে নিয়ে আসবো, ঠিক আছে? আনলে হচ্ছে কি থাকে মাইনাসের two Y Z minus four Z, ঠিক আছে, এটা থাকে। তো এখন আমরা কি করব, এখন হচ্ছে এটাকে একটু আমরা ভাঙবো, ওয়াই স্কোয়ার ইন্টু টু এই ফোর, ফোরে লেখা দেখি টু হোল স্কোয়ার মাইনাস, এখান থেকে কী কমন যায় দেখো তো, এখান থেকে যদি আমরা টু জেড কমন নিই তাহলে এখানে থাকতেছে জাস্ট ওয়াই থাকতেছে এবং প্লাসের এখানে থাকতেছে কত টু থাকতেছে। তো এখন যদি আমরা এটা এই এটা এ ধরি তাহলে কি A square minus B square, তাহলে কি A square minus B square সূত্র হচ্ছে কি A plus B into A minus B, ঠিক আছে, A plus B into A minus B, ঠিক আছে, minus two Z into Y plus two, ঠিক আছে, এটা দেখেন। এখন এখান থেকে কি কমন যায় দেখো তো, এখানে আছে ওয়াই প্লাস টু, এখানে আছে ওয়াই প্লাস টু, তাহলে আমি কী করবো ওয়াই প্লাস টু কমন নিব। যদি কমন নেই তাহলে কি থাকে এখান থেকে ওয়াই মাইনাসের টু, ওয়াই মাইনাসের টু মাইনাস টু জেড, এটা হচ্ছে আমাদের আনসার, উৎপাদক বিশ্লেষণের আনসার, ঠিক আছে, উৎপাদক বিশ্লেষণের আনসার। তোমাদের পরবর্তী যে ম্যাথটা দেওয়া আছে সেটা বলছে যে যদি A square plus B square equal to Z হয় তবে প্রমাণ করো যে X cube plus two Z by X Y equal to three, ঠিক আছে। তাহলে আমরা প্রথম কী করবো, লেফট হ্যান্ড সাইড দিয়ে প্রমাণ করবো, ঠিক আছে। আমরা হচ্ছে লিখবো হচ্ছে left hand side, left hand side, left hand সাইডে কী দেওয়া আছে দেখো তো, এক্স কিউব, লেফট হ্যান্ড সাইডে দেওয়া আছে X cube plus two Z divided by X Y, হ্যাঁ এটা দেওয়া আছে। এখন দেখো এটা ইকুয়াল টু কত দেখো তো, এখানে এটা কিউব, তো এই এক্স, এক্স এর কি বসাবো আমরা, এ প্লাস বি এর মান দেওয়া আছে না, লিখবো হচ্ছে কি X plus A plus B whole cube minus two into এই জেড এর মান কত, জেড এর মান হচ্ছে কত, এই যে A square plus B square, A square plus B square divide by X কত, এক্স হচ্ছে কত A plus B into Y কত, এই যে ওয়াই মান কত আসতেছে A square plus B square, A square plus B square. এখন হচ্ছে আমরা কি করব, এখন হচ্ছে সূত্র ইউজ করব। এখানে কি A plus B whole cube, A plus B whole cube সূত্র হচ্ছে A cube plus three A square B plus three A B square plus B cube. এটা যদি গুণ দেয় তাহলে কত আসছে মাইনাসের টু এটা কি মাইনাস, এটা প্লাস আসতেছে, এটা প্লাস, তাহলে হচ্ছে plus two A square plus two B square, এটা ডিভাইডেড বাই, এটা যদি গুণ দেয় তাহলে কি এ ইন্টু এ স্কোয়ার, তাহলে কত আসতেছে A cube plus A into B square, তাহলে হচ্ছে কত A B square plus B into A square, তাহলে কত A square B plus B cube, ঠিক আছে, বি কিউব। এখন হচ্ছে আমরা কি করব, এখন হচ্ছে আমরা এখানে লিখব, ঠিক আছে। এ দেখো এখানে এ কিউব এ কিউব, ঠিক আছে, তো এখানে টু এ কিউব আর এখানে কত, হ্যাঁ এ স্কোয়ার জেড স্কোয়ার, এখানে কি দাগটা বলে লিখলাম নাকি দেখি, আচ্ছা সরি জেড ইকুয়াল টু হচ্ছে এ কিউব, এখানে কিউব হবে, ঠিক আছে, এটা হচ্ছে কিউব হবে, এটা হচ্ছে এটা হচ্ছে কিউব, ঠিক আছে। এখন যদি এটা যদি কিউব হয় তাহলে কত, এটাও তো কিউব আসতেছে, কিউব, এখানেও কিউব আসতেছে, ঠিক আছে, কিউব। এখন কি আসতেছে দেখো তো, এখন হচ্ছে এ কিউব, দেখো একটা এ কিউব এবং দুইটা এ কিউব, তাহলে কত আসতেছে তিনটা এ কিউব আসতেছে, ঠিক আছে। তাহলে থ্রি এ কিউব প্লাস দুইটা বি কিউব আর এখানে হচ্ছে একটা বি কিউব, তাহলে কত আসতেছে তিনটা বি কিউব আসতেছে, ঠিক আছে, plus three A square B plus three A square B plus three B square, three A B square, three A B square, আর এখানে থাকতেছে কত A cube plus A square B plus A B square plus B cube, ঠিক আছে। এটা এখন উপর লাইনে কি কমন যায়, প্রত্যেকটাতে থ্রি কমন যাবে, ঠিক আছে। এখন প্রত্যেকটা যদি আমরা থ্রি কমন নিই তাহলে কি A cube plus A square B plus A B square plus B cube, আর নিচে থাকতে কত, নিচে থাকতেছে কত, নিচেও same A cube plus A square B plus A B square plus B cube, এটা এটা কাটা, তাহলে থাকতেছে কত থ্রি। তো আমাদের প্রমাণ প্রমাণের সাথে মিলছে কিনা দেখো তো মিলছে, তাহলে এটা হচ্ছে কি প্রমাণ করে বলছে, তাহলে প্রুভড। তাহলে আমাদের দুই নম্বর আনসার হচ্ছে তিন, বা এটা প্রমাণ হয়ে গেছে, ঠিক আছে। তোমাদের পরবর্তী যে ম্যাথটা দেওয়া আছে সেটা বলছে যে যদি এক্স ইকুয়াল টু টু এবং ওয়াই ইকুয়াল টু ফোর হয় তবে A cube plus B cube মাইনাসের seven into A plus B whole স্কোয়ারের মান নির্ণয় করতে, ঠিক আছে। এটা বলছে আমাদের মান নির্ণয় করতে। তো দেখো আমরা এখানে লিখবো হচ্ছে দেওয়া আছে, সবগুলোই দেওয়া আছে, এই যে ধরো দেওয়া আছে, দেওয়া আছে দেওয়া আছে, কি দেওয়া আছে? X equal to two, X equal to two, তাহলে এক্স কত? এক্স এর মান কত হচ্ছে A plus A, A plus B, তো A plus B equal to two, ঠিক আছে। এখন আবার আবার ওয়াই ইকুয়াল টু ফোর, তাহলে ওয়াই ইকুয়াল টু ওয়াই এর মান কত? A square plus B square, Y equal to four হলে A square plus B square equal to কত? ফোর, এটা পাইলাম। এখন হচ্ছে কি করবো আমরা, এখন এখন হচ্ছে আমরা এখানে দেখো প্রশ্নে কি, এই যে প্রশ্নে এটা দেওয়া আছে, ঠিক আছে। এখন আমরা এই সূত্র ইউজ করে হচ্ছে আমরা কী করবো, এ এবং বি এর মান বের করবো, ঠিক আছে। তো এখানে আমরা কি করবো দেখো তো, A square plus B square সূত্র হচ্ছে A plus B whole square minus two A B equal to four. এই এ প্লাস বি এর মান কত? এ প্লাস বি এর মান টু, ঠিক আছে। তাহলে টু রে স্কোয়ার করলে কত আসছে? ফোর আসতেছে, minus two into A B equal to four, ঠিক আছে, ফোর। এখন আমরা এই লাইনটা একটু এদের সামনে নিয়ে আসবো, এখানে নিয়ে আসবো, নিয়ে আসলে কি হয় দেখো তো, এদিকে আছে কি প্লাসের, এখানে এ বি হবে, ঠিক আছে। এদিকে আছে প্লাসের ফোর, এদিকে আছে প্লাসের ফোর, তাহলে কি প্লাসের ফোর প্লাসের ফোর কাটা, তাহলে এদিকে থাকে কত মাইনাসের two A B equal to zero, অর্থাৎ এ বি ইকুয়াল টু হচ্ছে কত zero, A B equal to zero. এখন কি করব, এখন হচ্ছে আমরা এই প্রদত্ত রাশিটা লিখবো, ঠিক আছে। সুতরাং প্রদত্ত রাশিমালা, প্রদত্ত রাশিমালা, প্রদত্ত রাশিমালা কি? প্রদত্ত রাশিমালা হচ্ছে যে A cube plus B cube minus seven A plus B whole square. দেখো তো এটা কি হয়, A cube plus B cube সূত্র হচ্ছে যে A plus B whole cube, A plus B whole cube minus three A B, three A B into A plus B, ঠিক আছে, এ প্লাস বি। আর এখানে কত মাইনাসের seven into A plus B whole square. দেখো তো এখন যদি মানগুলো বসাই আমরা, দেখো তো এ প্লাস বি এর মান কত, এ প্লাস বি এর মান হচ্ছে কত টু, এখানে যদি টু যদি বসাই কিউব করি minus three into A B মান কত শূন্য, এই যে শূন্য, into A A plus B মান কত two, two minus seven into A plus B মান কত, এ প্লাস বি মান টু। এখন যদি টু যদি আমরা স্কোয়ার করি তাহলে কত আসতেছে, এটা যদি কিউব করি তাহলে এইট আসতেছে, মাইনাস এটা গুণ করলে কত জিরো আসতেছে, মাইনাস দুই দুগুণে চার, চার সাথে কত আঠাইশ। তাহলে এটা যদি আমরা বিয়োগ করি তাহলে কত এইট থেকে যদি আমরা মাইনাসের আঠাশ করি তাহলে কত আসতেছে মাইনাসের টোয়েন্টি আসতেছে। তো এই মাইনাসের টোয়েন্টি হচ্ছে আমাদের আনসার, এটা হচ্ছে আনসার।